কালকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের কর্মী সভায় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কংগ্রেস তার সঙ্গে দু হাজার এক সালে বেইমানি করেছে। খুব ভালো কথা। এত বড় মিথ্যে কথা, এত বড় অসত্য কথা কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতার বা নেত্রীর মুখ থেকে শুনবে বাংলার মানুষ বোধহয় এটা ভাবতে পারেনি। ছিয়ানব্বই সালে কি করলেন উনি? ছিয়ানব্বই সালে দক্ষিণ কলকাতার কোনো একটি জায়গায়, যে কারণে ভাইপো বারবার ফাঁসির মঞ্চে চড়তে চায় আর কি, অনুপ্রেরণা, দক্ষিণ কলকাতার কোনো একটি জায়গায় গলায় দড়ি দেব বলে উনি পৌঁছে গেলেন। কেন? শঙ্কর সিং, সুলতান আহমেদ সহ কিছু কিছু নেতার নাম উনি করলেন যাদের উনি ক্রিমিনাল আখ্যা দিলেন। যদিও দুর্ভাগ্যজনকভাবে পরে সুলতান আহমেদ, শঙ্কর সিং প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসে ওনার আঁচলের তলায় গিয়ে আশ্রয় নিয়েছিল। যাদের উনি ক্রিমিনাল বলেছিলেন তাদেরই উনি আশ্রয় দিয়েছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী বানিয়েছিলেন, বিধায়ক বানিয়েছিলেন। এতই এত বড় মিথ্যাচার মমতা বন্দ্যোপাধ্যায় করেন। সেই জন্যে ওনার বেইমানির ইতিহাসটা কংগ্রেসের সঙ্গে ছিয়ানব্বই সাল থেকে শুরু। এরপরে চলে আসি আটানব্বই সাল, তৎকালীন কংগ্রেস সভাপতি সীতারাম কেসরিকে ব্যান্ড পার্টির নেতা বলে উনি দল ছেড়ে দিলেন। দু হাজার এক সাল কংগ্রেসের সঙ্গে জোট হলো, চোদ্দ জন চোদ্দ জন সিটিং কংগ্রেসের এমএলএ কে টিকিট দেওয়া যাবে না, জেদ ধরে বসলেন। আর টিকিট দিলে তাদের লড়তে হবে তৃণমূলের সিম্বলে। চোদ্দ জন কংগ্রেসের বিধায়ক টিকিট পেল না দু হাজার এক সালে। বেইমান আমরা, বাংলার মানুষ দেখছে না? কংগ্রেস কর্মীরা এর সম্বন্ধে, এনার সম্বন্ধে ভাববে কি? তারপর ক্রমাগত দু হাজার নয় সাল অবধি কংগ্রেস দল ভাঙানো, কংগ্রেসের পার্টি অফিস দখল করা, কংগ্রেসের বেদি দখল করা, বেদিও ছাড়েনি, রাস্তার ছোট্ট বেদি সেটাও তৃণমূলীরা দখল করেছে। এইভাবে ওনার বেইমানির ইতিহাস চলতে থাকলো দু হাজার নয় সালে। কিন্তু একটা বৃহত্তর স্বার্থ, অবশ্যই আমরা তাতে হাত মিলিয়েছিলাম ওনার সঙ্গে। দু হাজার নয় সালে সব ধরনের সহযোগিতা না করলে অতগুলো সাংসদ তৃণমূল কংগ্রেসের জিতত না পশ্চিমবঙ্গ থেকে। এলো দু হাজার এগারোর বিধানসভা নির্বাচন। সারা বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ জানে কিভাবে জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছিল। পালা বদল হলো, কিন্তু সেই মন্ত্রিসভাতেও কংগ্রেসের ছজন মন্ত্রী টিকতে পারলেন না, কাজ করতে দেওয়া হলো না। সেই একই কথা, কংগ্রেসকে কংগ্রেস হয়ে রাখা যাবে না, কংগ্রেসকে তৃণমূল কংগ্রেস হয়ে থাকতে হবে।
বেইমানির নিদর্শন যদি আমরা দিতে শুরু করি, বাংলার মানুষ তথা এই তৃনমূল কংগ্রেসের নবপ্রজন্ম যারা গিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাততালি দিচ্ছে, তো লজ্জ মানুষ হলে লজ্জায় মুখ ঢাকা উচিত। দু হাজার এগারো সালে যেভাবে প্রশাসনে এসে সোনিয়া গান্ধী তথা জাতীয় কংগ্রেসের সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তার ফসল উনি আজ অব্দি তুলছেন। কিন্তু যাদের সহায়তায় উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন তাদের তারা থাকতে পারেনি ওনার সঙ্গে। এটাই ওনার নেচার। তা বেইমানির ব্যাখ্যা সেই ছিয়ানব্বই সাল, দু হাজার এক সাল, দু হাজার নয় সাল, দু হাজার এগারো সাল, বেইমানির ব্যাখ্যা যদি কংগ্রেসীরা দিতে শুরু করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পালানোর জায়গা থাকবে না। তা সত্ত্বেও ফুলচাঁদ শেখরা খুন হয়। কংগ্রেস শূন্য, কংগ্রেস সাইনবোর্ড, কংগ্রেসের কিছু নেই, তা সত্ত্বেও ফুলচাঁদ শেখরা খুন হয়। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচন আপনারা নিশ্চয়ই ভোলেননি। এরপরেও বেইমানি দেখুন, গোয়ায় চলে যাব কংগ্রেসের ভোট কাটবো, ত্রিপুরায় চলে যাব কংগ্রেসের ভোট কাটবো, আসামে চলে যাব কংগ্রেসের ভোট কাটবো, সব ওনাদের এবং এই আঞ্চলিক দলগুলোকে ছেড়ে দিতে হবে, না হলেই কংগ্রেস বেইমান। তা এই মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বাংলার মানুষ তথা কংগ্রেস কর্মীরা, অত্যাচারিত কংগ্রেস কর্মীরা, বিভাজিত কংগ্রেসের কর্মীরা, যারা পঞ্চাশ বছর ধরে প্রায় ক্ষমতার বাইরে থেকেও নিষ্ঠার সঙ্গে কংগ্রেস করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি নৈবেদ্য সাজিয়ে পুজো দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে? এটা হতে পারে না। বেইমানির ইতিহাস মমতা বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন, কংগ্রেসকে ভেঙেছেন, কংগ্রেস বিধায়কদের টিকিট দেননি দু হাজার এক সালে, কংগ্রেস কর্মীদের খুন করেছেন, কংগ্রেস কর্মীদের বাড়ি, জমি, দোকান, জায়গা দখল করেছেন, করে আজকে উনি বলছেন কংগ্রেস বেইমানি করেছে। সবচেয়ে বড় রাজনৈতিক বেইমান বাংলার নির্বাচনী ইতিহাসে, বাংলার রাজনৈতিক ইতিহাসে কেউ যদি থাকে সেটা হচ্ছে এই তৃনমূল কংগ্রেস এবং তার নেত্রী। আজকে কংগ্রেস না থাকলে ওনার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন পূরণ হতো না। দু হাজার এগারোতে উনি স্বপ্ন পূরণ করে মুখ্যমন্ত্রী হতে পারতেন না, এবং সেই যে মুখ্যমন্ত্রী হলেন প্রশাসনিক সকল সুযোগ সুবিধা নিয়ে আজকে আজকে অবধি উনি টিকে রয়েছেন। এবং আজকে টিকে রয়েছেন আরো একটা কারণে, কারণ ভোট রিগ করা, মানুষকে ভোট দিতে না দেওয়া, মানুষের গণতান্ত্রিক অধিকারের সঙ্গে বেইমানি করা, সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য কংগ্রেস ওনার সঙ্গে বেইমানি করেনি। বেইমানি ছিয়ানব্বই সাল থেকে এই দু হাজার তেইশ দু হাজার চব্বিশ যা ইতিহাস চলছে, সব বেইমানি উনি কংগ্রেসের সঙ্গে করেছেন। এরপরেও বলেন কংগ্রেস বামপন্থীরা, বিজেপিরা সব নাকি এক পংক্তিতে দাঁড়িয়ে আছে।
কংগ্রেস এনডিএতে যায়নি, প্রয়োজন নেই, উনি গেছিলেন। উনি বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে এনে লড়ব। উনি বলেছিলেন বিজেপি আমাদের স্বাভাবিক মিত্র। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। সংখ্যালঘু ভাই বোনেরা শুনুন, এগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাবার্তা, যাদের আপনারা মনে করেন আপনাদের সম্প্রদায়ের মাসিয়া, আপনাদের সম্প্রদায়ের রক্ষাকর্তা। যদি কেউ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে কারুর রক্ষাকর্তা হতে পারে, সেটা জাতীয় কংগ্রেস, রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে এবং বাংলায় শুভঙ্কর সরকার, আর কেউ নন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে কংগ্রেসের সঙ্গে তথা বাংলার মানুষের সঙ্গে বেইমানি করেছেন।